ওই যে একটা স্টেশন, আর স্টেশন শেষ করে তারপরে আইলাম এইদিকে। খুবই খারাপ লাগতেছে, আবার ভালো লাগতেছে, কারণ এখানে আসার কোনো প্ল্যানে ছিল না, যদিও আমরা একটু ভুলবশত এদিকে চলে আসছি। What a view guys, খুব সুন্দর লাগতেছে, মানে সূর্যটা অনেক সুন্দর আসতেছে। আসলে এরকম একটা প্লেসে আসবো কখনো ভাবতে পারি নাই, মানে প্ল্যানে ছিল না, একটু মিস্টেক। তা সবসময় আসলে লাইফে মিস্টেক খারাপ না, ভালোই। তো আজকেও এরকম একটা মিস্টেক হয়েছে, বাট ভালো কিছু হয়েছে। এখান থেকে নৌকা রাইড করা যায়, তো আমরা দেখি নৌকা রাইড যদি করতে পারি তাহলে করবো, নাহলে চলে যাবো, কিছু করার নাই ভাই, যেহেতু প্ল্যান নাই হুট করে আসা। এই তোমাকে প্ল্যান কি, তোমরা কি করবা?
কোনো প্ল্যান নাই ভাই, ঘুরতে আসি, ঘুরবো।
তাহলে চলো সামনের দিকে চলো। আয়, আর এখানে একটা বড় গাছ আছে, এই বড় আছে তো এখানে দেখো, এই যে এই যে। আচ্ছা দেখ এখনো ছোট তো ছিঁড়ে যাইবে না। ছোট ভাই তোমরা কি নৌকায় উঠবা?
না ভাই, আপনি যদি উঠেন তাহলে উঠবো।
টাকা নাই, কত করে?
আপনি যদি উঠেন জনপ্রতি পঞ্চাশ টাকা।
তোর তো কমে, জনপ্রতি পঞ্চাশ না আন্তাজি কইছে, দূর মিয়া।
তাহলে উঠবেন?
আচ্ছা যাক, সব ডিসমিস ক্যান্সেল, আমরা চলে যাবো আমাদের গন্তব্যস্থলে। এইখানেই যাও, metro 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 চলে গেছে ভাই, চলে গেছে ভাই।